প্রতি বছর ঈদের সময় অনেক রোগীর এমন দুর্ভোগ পোহাতে হয়। আজকে এমন একজন রোগীর কথা বলবো যে রোগীকে প্রথমে রাজধানীর নিউরোসায়েন্স হাসপাতালে নিয়ে যায়। সেখানে জানানো হয় যে সিনিয়র ডক্টর নাই, যে কারণে তাদের সেখান থেকে বলা হয় যে আপনারা অন্য কোনো হাসপাতালে নিয়ে যান। তারা নিয়ে যায় রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে। সোহরাওয়ার্দী হাসপাতাল থেকে সেখানেও ঠিক একই কথা জানানো হয়। তারপর তাদের নিয়ে যাওয়া হয় বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটি pg হাসপাতাল নামে পরিচিত। সেখান থেকেও একই বিষয়, সেখানেও ওই রোগীকে তারা ভর্তি করতে পারেনি। তারপরে তাকে নিয়ে যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, যেখানে বারান্দায় তার ঠাঁই হয়। এই রোগীর কিডনি প্রতিস্থাপন করা, এই রোগীর ব্রেন টিউমার এবং স্ট্রোক করা, এই রোগীর অবস্থা যখন নওগাঁ থেকে নিয়ে আসছে তার স্বজনরা, অবস্থা খুবই খারাপ। অর্থাৎ এই পরিস্থিতি তৈরি হয়েছে ঈদের সময় সিনিয়র ডক্টর না থাকায়। অর্থাৎ ঈদের সময় প্রত্যেক বছরই এরকম একটা সংকট তৈরি হয়, অনেক রোগীরই এই সময় দুর্ভোগের শিকার হতে হয়, হাসপাতাল থেকে এ হাসপাতাল থেকে ও হাসপাতালে ছুটতে হয়। আর সেদিনকে যখন অফিসে ছিলাম তখন আমাদেরই এক সহকর্মী বলতেছিলেন যে বক্ষব্যাধি হাসপাতালে তার এক রিলেটিভ ভর্তি হয়েছেন, কিন্তু কোনো ডক্টর বা ওরকম কোনো সেবা পাচ্ছেন না। যদি পরিচিত কেউ ওখানে থেকে থাকে তাদের হয়তো ফোন করে বা তদবির করে যদি সেভাবে একটু ইয়া করা যায়। অথচ ঈদে নিরবিচ্ছিন্ন সেবা চালু রাখার জন্য স্বাস্থ্য অধিদপ্তর থেকে 16টি নির্দেশনা দেওয়া হয়েছে। এত নির্দেশনার পরও রোগীরা যদি এভাবে সেবা বঞ্চিত হয়, এর কারণটা কি? এর কারণ খোঁজার জন্য আমরা কয়েকজন বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছি। তার মধ্যে আমাদের যে জনস্বাস্থ্য বিশেষজ্ঞ লেলিন চৌধুরী জানিয়েছেন যে আমাদের দেশে এখন এই মুহূর্তে যদি 17 কোটি জনসংখ্যা থেকে থাকে, সেই অনুপাতে চিকিৎসক, নার্স, প্যারামেডিক, টেকনোলজিস্ট কিছুই নেই। আমাদের যে ধরনের ইয়া থাকা দরকার জনবল, তার অর্ধেক, অর্থাৎ জনসংখ্যার অনুপাতে জনবল আছে অর্ধেক। একজন ডাক্তারের বিপরীতে 3 জন নার্স, 5 জন প্যারামেডিক, টেকনোলজিস্ট থাকা দরকার, কিন্তু আমাদের সেখানে 2 জন ডাক্তারের বিপরীতে একজন নার্স আছে, এমনটাই জানিয়েছেন ডক্টর লেলিন চৌধুরী। তিনি বলেছেন যে আমাদের যখন কোনো সমস্যা হয়, যখন কোনো সমস্যা আমরা ফেস করি, তাৎক্ষণিক সেই সমস্যাটা আমরা সমাধান করার চেষ্টা করি, কিন্তু দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা, দীর্ঘমেয়াদী যে সমস্যা সমাধানের যে বিষয়গুলো, সেগুলো নিয়ে আমাদের কোনো প্রকার আর পরবর্তীতে কোনো ফলো আপ, কোনো মাথা ব্যথা, কোনো কিছু থাকে না। এই যে বিপুল জনগোষ্ঠীর জন্য কি পরিমাণ চিকিৎসক, কি পরিমাণ নার্স, কি পরিমাণ টেকনোলজিস্ট, কি পরিমাণ প্যারামেডিক দরকার, সেইটা নির্ধারণ করে তারপরে সেই হিসাবে প্রত্যেক বছর ভর্তি করা এবং কতজন দক্ষ বের করা, এটার একটা পরিকল্পনা করে সেভাবেই এগোনো দরকার বলে মনে করেন তিনি। কিন্তু স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত সেই কাজটি আমাদের দেশে সম্ভব হয়নি।
স্বাস্থ্য খাতে যে পরিমাণ জনবল থাকা দরকার সেটি একেবারেই নেই।
নেই।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরামর্শ বা সুপারিশ অনুযায়ী জনসংখ্যার অনুযায়ী যতটা ডাক্তার থাকা দরকার, বাংলাদেশে কম বেশি তার অর্ধেক ডাক্তার রয়েছে।
অর্ধেক ডাক্তার আছে।
দ্বিতীয়ত, একজন ডাক্তারের বিপরীতে তিনজন নার্স এবং পাঁচজন প্যারামেডিক্স বা টেকনিশিয়ানস থাকতে হয়।
থাকতে হয়।
কিন্তু বাংলাদেশে উল্টো চিত্র, একজন ডাক্তারের বিপরীতে থাকতে হয় তিনজন নার্স, সেখানে দুজন ডাক্তারের বিপরীতে একজন নার্স।
৩ জন নার্স।
মানে যেখানে থাকার কথা
২ জন ডাক্তারের বিপরীতে ৬ জন, ২ জন
ছয়জন, হ্যাঁ, সেখানে অর্ধেকেরও মানে অনেক উল্টা হয়ে গেছে আর কি। ফলে যখন কোনো উৎসব আসে বা পার্বণ আসে, যখন ছুটির বিষয় আছে, এই স্বল্প সংখ্যক চিকিৎসক, নার্স, প্যারামেডিক্সদের থেকে, টেকনিশিয়ান থেকে ছুটি নেয়ার পরে বাকি যারা থাকে তাদের দিয়ে আসলে সমস্যাটা সামাল দেওয়া সম্ভব হয়ে ওঠে না।
হ্যাঁ। জি। হয়ে ওঠে না।
যে কারণেই প্রতি বছর আমরা দেখতে পাই উৎসবে পার্বণে রোগীর চিকিৎসা সংকট তৈরি হয়।
তৈরি হয়। আচ্ছা।
তাহলে এর থেকে বের হয়ে আসতে হলে আমাদেরকে একটি পরিকল্পনা করতে হবে। 17 কোটি মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য দেশে কতজন চিকিৎসক দরকার, কতজন নার্স দরকার, কতজন প্যারামেডিক্স টেকনিশিয়ানস দরকার, টেকনোলজিস্ট দরকার, এবং সেই অনুযায়ী প্রতি বছর
জি। হুম। দরকার। জি।
মানে কোন খাতে কত ছাত্র আমরা ভর্তি করাবো এবং দক্ষ জনশক্তি হিসেবে বের করবো, তারও একটি প্ল্যান এবং পথ নকশা বা রোড ম্যাপ থাকা দরকার।
থাকা দরকার।
সেটা বাংলাদেশে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত করা হয় নাই।
আচ্ছা।
যখন কোনো সমস্যার সামনে আসে তখন আমরা তড়িঘড়ি করে বলি যে কি করা যাবে, হ্যাঁ, তখন সমাধানের চেষ্টা করি, কিন্তু সেই
সেটা সমাধানের চেষ্টা করি। দীর্ঘমেয়াদী কোনো মানে পরিকল্পনা আমরা করি না।
সমস্যাটা অতিক্রান্ত হয়ে গেলে আবার আমরা ভুলে যাই।
সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে আমাদের।
আমরা হ্যাঁ, সেই তার মানে একটি স্বাস্থ্য, জনস্বাস্থ্য, স্বাস্থ্যের যে দক্ষ জনশক্তি, তার ব্যবস্থাপনা প্রয়োজন, ব্যবস্থাপনা এটি যতদিন সমাধান করা না যাবে ততদিন কিন্তু আমরা এই পাক চক্রে ঘূর্ণিপাক খেতেই থাকব।
তবে এই বিষয়ে কথা বলার জন্য আমি চেষ্টা করেছি স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল শাখার যে পরিচালক আছেন এই ভদ্রলোকের সঙ্গে বারবার চেষ্টা করেছি, কিন্তু মজার বিষয় হচ্ছে এই ভদ্রলোককে কখনোই ফোনে পাওয়া যায় না। এই একজন ভদ্রলোক আছেন যাকে ফোনে পাওয়া যায় না। এই এখন যে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছেন তাকেও ফোনে পাওয়া যায় না। এর আগে যত ভিসি হয়েছেন তাকে সবসময় ফোনে পাওয়া যেত, কিন্তু এনারা ফোন ধরেন, এনারা এত ভিআইপি, এত ব্যস্ততা যে একজন সাংবাদিকের পর্যন্ত ফোন ধরেন না, তাহলে তাদের কাছ থেকে রোগীরা বা সাধারণ মানুষ তাদের যে একটা তাদের কাছে পৌঁছানো কতটা কঠিন। এই হচ্ছে আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা, কর্মকর্তাদের অবস্থা। এসব দিক থেকে বেরিয়ে আসতে হলে আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, তার আগে পরিকল্পনার আগে যেটা প্রয়োজন, পরিকল্পনার পাশাপাশি সদিচ্ছা, আন্তরিকতা, আমাদের সেই আন্তরিকতার অনেকটা ঘাটতি আসছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। দর্শক, আজ এ পর্যন্ত। পরবর্তী দিন আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।